গৃহী ভক্তের দৃষ্টিতে sashi Maharaj এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব আজ পরিবেশিত হচ্ছে। মাদ্রাজের ভক্তরা সেখানে একটি মঠ স্থাপনের জন্য স্বামীজিকে অনুরোধ করলে স্বামীজি প্রথমেই শশী মহারাজের কথা ভেবেছিলেন। বলেছিলেন, আমি তোমাদের কাছে আমার এমন একজন গুরু ভাইকে পাঠাবো যে তোমাদের সর্বাধিক গোঁড়া, ব্রাহ্মণের চেয়েও গোঁড়া, অথচ পূজা, শাস্ত্রজ্ঞান, ধ্যান ধারণাদিতে অতুলনীয়। জনৈক ভক্তের স্মৃতিকথাকে অবলম্বন করে আমরা রামকৃষ্ণানন্দ মহারাজের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি তার পবিত্র জন্মতিথিতে। এই ভক্ত লিখেছেন, স্বামী বিবেকানন্দের রাজযোগ পাঠ করতে গিয়ে একবার লক্ষ্য করি স্বামীজি বলেছেন, কুলকুণ্ডলিনীর জাগরণ দিব্যজ্ঞান লাভের এক এবং একমাত্র পথ। কথাটি আমাকে উদ্বুদ্ধ করে। একদিন আমি রামকৃষ্ণানন্দজিকে জিজ্ঞাসা করি, তাহলে সমস্ত মুমুক্ষ ব্যক্তিরই তো রাজযোগের সাধনা করা উচিত? উত্তরে তিনি বলেন, স্বামীজি কিন্তু আরও বলেছেন কুণ্ডলিনীর জাগরণ অন্যান্য পথেও হতে পারে, যেমন ভগবত প্রেম, ভক্তিযোগ, সাধু ব্যক্তির কৃপা বা জ্ঞান পথে জ্ঞানযোগ। আরেকদিন আমি মঠে গিয়ে দেখি রামকৃষ্ণানন্দজি একজন ভক্তকে বলছেন, বিগত কয়েকদিন যাবৎ তিনি অত্যন্ত তৃষ্ণার্ত বোধ করছেন। তার মনে হচ্ছে এটি তার জ্বর হওয়ার পূর্ব লক্ষণ। তারপর তিনি অতি বিনয় ও অনুরাগের সাথে প্রভুর কাছে আশীর্বাদ প্রার্থনা করলেন শিশুর বিশ্বাসে এবং ভগবানে পূর্ণ শরণাগতির ভাব নিয়ে। বললেন, আমার চরম বিপদের দিনেও শ্রী গুরু মহারাজ আমাকে পরিত্যাগ করবে না। আমি তার শ্রীমুখ কথিত প্রতিটি শব্দ এখানে উদ্ধৃত করলেও তার প্রকৃত ভাব ও আরতি ভাষায় প্রকাশ করতে পারব না। রামকৃষ্ণানন্দজি একজন সন্ন্যাসী, সাধুত্বই তার চরিত্রের প্রধান ভূষণ। কোনো অবস্থাতেই কঠিন ত্যাগ ব্রতের প্রতি তার আনুগত্যের বিচ্যুতি ঘটেনি। একদিন আশ্রমের এক নবীন সন্ন্যাসী দুপুরে প্রসাদ নেওয়ার সময় অনুপস্থিত থাকায় মহারাজ তার খোঁজ করেন এবং দেখা হলে এর কারণ জিজ্ঞাসা করেন। উত্তরে সেই সন্ন্যাসী, যিনি জন্মসূত্রে বাঙালি, জানান, ওই দিনটি বঙ্গভঙ্গের দিন, যা একজন বাঙালির পক্ষে অত্যন্ত দুঃখের।
একজন দেশপ্রেমিক হিসাবে প্রতিবাদ স্বরূপ ওই দিন তিনি অনশন করেছেন। কিন্তু মহারাজ তাকে বলেন, যখন তিনি সন্ন্যাস নিয়েছেন তখন তার পূর্বাশ্রমের সমস্ত সাংসারিক দায়িত্ব, কর্তব্য এবং অনুভূতির বন্ধন ও আসক্তি ত্যাগ করা উচিত। তাই পূর্বাশ্রমের কোনো কিছুর বাধ্যবাধকতা মান্য করা তার পক্ষে অনুচিত। কিন্তু সেই তরুণ সন্ন্যাসী রামকৃষ্ণানন্দজির সঙ্গে একমত হতে পারেননি। তিনি তার মতের সমর্থনে বলতে থাকেন, এই প্রতিজ্ঞা তিনি মঠে যোগদানের পূর্বে করেছিলেন, তাই এখন এই প্রতিজ্ঞা ভঙ্গ করা তার পক্ষে আত্মপ্রবঞ্চনার সমতুল। তখন রামকৃষ্ণানন্দজি অত্যন্ত কঠোরভাবে তাকে বলেন, যদি তুমি আমার কথা না শোনো এবং দুপুরের আহার গ্রহণ না করো, তাহলে এই মুহূর্তে আশ্রম ত্যাগ করো। তার কথা মতো সেই তরুণ সন্ন্যাসী তৎক্ষণাৎ আশ্রম ত্যাগ করে চলে যান। তবে তিনি অত্যন্ত দায়িত্ব সচেতন ছিলেন, তাই অতি শীঘ্রই বুঝতে পারেন তার যুক্তি আদৌ যথার্থ নয়, কারণ সন্ন্যাস ব্রতের পরিধি অসীম এবং অনন্ত, রাজনৈতিক প্রতিজ্ঞা সেই তুলনায় যৎসামান্য মাত্র। তিনি তার ভুল বুঝতে পারেন এবং মহারাজকে সাষ্টাঙ্গে প্রণাম করে প্রসাদ গ্রহণ করতে বসেন। এইভাবেই sashi Maharaj যেমন গৃহীকে কিভাবে গৃহস্থ জীবন যাপন করতে হবে, সংসারে কিভাবে থাকতে হবে, যেটা আমরা প্রথম পর্বে আলোচনা করেছি, সেই সম্বন্ধে উপদেশ দিচ্ছেন। আবার যারা তরুণ সন্ন্যাসী তাদের পথনির্দেশও দিচ্ছেন সঠিকভাবে। আবার পরের পর্বে আলোচনা করা হবে। নমস্কার।